গাইস এই দেখেন গাছে কত ফুল হইছে। আনার আনার গাছ এটা, দেখেন আনার হইছে। আমড়া গাছ, আমড়া হইছে। আরেকটা আমড়া গাছে হইলো আমড়া হয় না, কিন্তু আমড়ার ফুল ধরছে। তারপর হইলো, তারপর এটা কি গাছ? মালটা গাছ মনে হয়। মালটা। আমি একটা গাছ খুঁজতেছি, সেই গাছটা হলো ফুল গাছ। সেই ফুল গাছটা মনে হয় নাই এখনো। আর আমাদের আম গাছের অবস্থা দেখেন কি হয়েছে। আবার এই আম গাছটাও মরে গেছে। আবার এই যে ফুলগুলো দেখেন, আমাদের গাছের ফুল কি সুন্দর, তাই না? সব গাছ বেশি মরে গেছে। গরম যে আজকে অনেক রোদ পড়ছে। পাশের বিল্ডিং এর ছাদের গাছ, ফুলগুলো অনেক সুন্দর লাগছে আমার কাছে। একটা ছিঁড়ে নেই। দেখি, ওয়েট, দেখেন ফুলটা অনেক সুন্দর। Wow. আরেকটা আমাদের ফুলের গাছ থেকে ফুল নেই। এই দেখেন ফুল দুইটা কি সুন্দর লাগতেছে। একটা পড়ে গেছে।